Hey guys, আসসালামু আলাইকুম। মাত্র দুই দিনে কিভাবে ফেসবুক মনিটাইজেশন করবেন, প্রিয় গাইস দেখতে পাচ্ছেন আইকনে একটি ভিডিও আছে, সেখানে আমি আপনাদেরকে বলেছি এভাবে করলে আপনারা দুই দিনে মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি বিশ্বাস না হলে আমার এই ভিডিওটি আপনারা দেখবেন, দেখার পরে সেভাবে করবেন মনিটাইজেশন সেট আপ। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে আমার সবগুলোর মধ্যে গ্রিন স্ক্রিন উঠে আসে। গ্রিন স্ক্রিনটা কি দেখতে পাচ্ছেন, মনিটাইজেশনের যে অপশানটা এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার ফেসবুক পেজ মনিটাইজেশনের একটি ডলার আইকন। গ্রিনটা দেখতে পাচ্ছেন ডলার আইকন। তো গাইস আমি কিভাবে করেছি মাত্র দুই দিনে আমার ফেসবুকটি, প্রিয় গাইস আমার এই ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি কিভাবে ফেসবুক আপনি মনিটাইজেশনের জন্য সেট আপ করবেন, সেট আপ করার জন্য আপনাকে কি কি করণীয় আছে বা কিভাবে আপনি আপনার ফেসবুক হাতে থাকা ফোন দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করে কিভাবে ফেসবুক মনিটাইজেশন করবেন এবং কি সেট আপ করবেন, how to set up Facebook monetization and one থেকে two day for application congratulation for the Facebook monetization terms. আপনাকে কিভাবে ফেসবুক আপনাকে দিবে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন হয়ে আছে। ভিডিওর পাশে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনটা হচ্ছে আপনার ডলার আইকন গ্রিন। দেখবেন যেগুলা ফেসবুক মনিটাইজেশন হয় না সবগুলা আপনার আইকন আগে অন্যটা ছিল, কিন্তু এখন ফেসবুক মনিটাইজেশন হওয়া যাবার পরে দেখবেন যে এখানে গ্রিন, দেখেন আমি জুম দিয়ে দেখাচ্ছি এখানে গ্রিন হয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে গ্রিন। এই যে এখানে এস এর মতো দিয়ে আপনার কাটা, এটা হচ্ছে ডলার, ঠিক আছে, মনিটাইজেশন আইকন ডলার দেখতে পাচ্ছেন। মাত্র দুই দিনেই আমি আমার ফেসবুক পেজটি মনিটাইজেশন করেছি। যেভাবে আমি আমার ফেসবুকটি সেট আপ করেছি, যেভাবে সেট আপ করতে হবে সম্পূর্ণ ভিডিওটি আপনারা এখান থেকে দেখে আসবেন। আমি আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশানে এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে বা এখানে আইকন থেকে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার সিস্টেমে যদি আপনারা ভিডিওটি আপলোড করেন বা আমার সিস্টেমে যদি সেট আপ করেন তাহলে আপনাদের মাত্র দুই দিনে আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো গাইজ বুঝতে পারছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। দেখুন কিভাবে আমি করেছি, একদম আইকন আইকন রয়ে গেছে, এখন শুধু ডলার আসবে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে, ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে, বুঝতে পারছেন গাইস। খুবই most important video for the Facebook set up, how to set up Facebook two thousand twenty-three for this day, how much monetization your Facebook account, and watch the full video. So guys, thank you for watching this video. Bye bye, tata, Allah Hafiz.